নমস্কার। সাধারণ জনগণ যেমন কোনো গায়ক গায়িকা কিংবা অভিনেতা অভিনেত্রীদের জনপ্রিয়তা ওপরে তুলে নিয়ে যেতে পারে, একই সাথে সেই সমস্ত ব্যক্তিদের জনপ্রিয়তা নিচে নামিয়ে আনার ক্ষমতাও সাধারণ জনগণের হাতে আছে। অর্থাৎ সাধারণ জনগণই সর্বে সর্বা। ঘটনা হচ্ছে, RG Kar এর ঘটনা নিয়ে অনেক গায়ক গায়িকা কিংবা অভিনেতা অভিনেত্রী কোনো প্রতিবাদ করেনি, তারা চুপচাপ আছেন। এক্ষেত্রে নচিকেতা চক্রবর্তীও যদি তেমনটা থাকতেন, বোধহয় সাধারণ জনগণ এতটা তার ওপর রেগে যেত না। কিন্তু ঘটনা হচ্ছে, এখন নচিকেতা চক্রবর্তী যে পর্যায়ে চলে গেলেন, তাহলে কি আগামী দিনে সাধারণ জনগণ এরপরে নচিকেতা চক্রবর্তীকে সম্পূর্ণভাবে বয়কটের ডাক দিলে তখন কি হুঁশ ফিরবে নচিকেতা চক্রবর্তীর? RG Kar এর ঘটনা নিয়ে প্রথম থেকেই সেইভাবে কোনো প্রতিবাদ দেখা যায়নি গায়ক নচিকেতা চক্রবর্তীর মধ্যে। আর এবার বিভিন্ন মহলে RG Kar এর ঘটনা নিয়ে যে প্রতিবাদ আন্দোলন, বিচারের দাবি জানিয়ে যে বিক্ষোভ চলছে, এবার সেই ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে নচিকেতা চক্রবর্তী মন্তব্য করে বলল, বিচ্ছিন্ন কতগুলি লোক হাঁটছে, এরা অসুস্থ, এদের চিকিৎসা করার দরকার আছে। এখন নচিকেতা চক্রবর্তীর এই মন্তব্যের পরে দেখা যাক সাধারণ জনগণ নচিকেতা চক্রবর্তীকে আগামী দিনে ঠিক কোন জায়গাতে নিয়ে যায়।